ये हमारा सफ़र जो हिंदुस्तान में है, ये बहुत अहमियत का से बरख़ुरदार है।
তিনি বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের সফরে এলেন, এদেশের বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসলেন, ভাব ভালোবাসার কথা হলো, বন্ধুত্বের আশ্বাস হলো, কিন্তু তালিবান আছে তালিবানেই। আফগান বিদেশমন্ত্রী আমির খান Muttaqi নয়াদিল্লিতে তাঁর সাংবাদিক বৈঠকে একজন মহিলা সাংবাদিকেরও জায়গা হলো না। কেন্দ্রীয় সরকারকে বিঁধতে দেরি করেনি বিরোধীরা। সমাজ মাধ্যমে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জবাবদিহি দাবি করেন রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা। মোদী সরকারের পাশাপাশি বৈঠকে উপস্থিত পুরুষ সাংবাদিকদেরও সমালোচনা করে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র।
The Indian Foreign Ministry has laid out the red carpet for this man, this Talibani foreign minister, who has had the gumption to ask for women to be removed from a room where he's having a press conference. And we are giving this delegation official status and providing them protocol. And every male journalist who participated in this press conference didn't utter a word of protest. Are you emasculated? Are you spineless? I'm asking all the journalists who were in that room, the male journalists.
এ নিয়ে হইচই পড়তেই বিবৃতি জারি করে দায় ঝেড়ে ফেলার চেষ্টা করে ভারত সরকার। জয়শঙ্করের দফতরের দাবি, আফগান বিদেশমন্ত্রীর সাংবাদিক বৈঠকে ভারতের বিদেশ মন্ত্রকের কোনো হাত নেই। কোনো দেশের দূতাবাসের চৌহদ্দির মধ্যে সে দেশেরই নিয়ম চলে। তাই আফগান দূতাবাসের সাংবাদিক বৈঠকে কার প্রবেশাধিকার থাকবে সে সিদ্ধান্ত আফগান সরকারেরই। 2021 সালে দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসে তালিবানেরা। উগ্র ধর্মীয় অনুশাসনে বাঁধা তালিবান আইনে মেয়েদের স্বাধীনতায় শেকল পড়ে। বুরখা ছাড়া প্রকাশ্যে আসা, পুরুষ অভিভাবক ছাড়া দূরে যাওয়া, বিউটি পার্লার নিষিদ্ধ হয় অনেক কিছুই। মাধ্যমিক স্তরে মেয়েদের পড়াশোনা বন্ধ, বারণ প্রকাশ্যে জোরে কথা বলা। সাংবাদিকতার পেশাতেও তালিবানি চোখরাঙানির মুখে পড়েছেন মেয়েরা। টিভিতে বুরখায় মুখ না ঢেকে সংবাদ পরিবেশন বারণ, রেডিওয় কথা বলা বারণ। 2021 সালের পর থেকে মিডিয়ায় কর্মরত মেয়েদের 80%ই কাজ হারিয়েছেন। অসরকারি সংস্থায় মেয়েদের কাজ করাও বন্ধ করেছে তালিবান প্রশাসন। সেপ্টেম্বর মাসে ভূমিকম্পে বিধ্বস্ত হয় আফগানিস্তানের কুনার ও নানগারহার প্রদেশ। আহত ও দুর্গত আফগানদের অর্ধেকেরও বেশি নারী অথবা নাবালিকা। মহিলা ত্রাণকর্মী এবং স্বাস্থ্যকর্মীর অভাবে ভুগতে হয় দুর্গত আফগান মহিলাদের।